আজ শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস আয়োজিত কর্মী সভায় তারেক রহমানের নেতৃত্বকে শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেছে জিসাস নেতাকর্মীরা।
আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির সকলে মিলিত হয়ে আগামীতে জিসাসকে কিভাবে আরো গতিশীল ও শক্তিশালী ভূমিকায় কার্যকরভাবে পদার্পণ করতে পারবো সেই ব্যাপারে আমরা আলোচনা করলাম। ইনশাল্লাহ আমার সাথে আপনারা সকলে সহযোগিতা করবেন এবং সামনে আমরা জিসাসকে আরো বেগবান করে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিব জিসাসকে। এবং আমরা আপনাদের সকলের আমি সহযোগিতা কামনা করছি। জিসাস মরহুম আবুল হাশেম রানা সাহেবের সংগঠন এবং আমি ওনার সহধর্মিণী হিসেবে গত 32টি বছর এই জিসাসের পিছনে শ্রম দিয়েছি। ইনশাল্লাহ আগামীতেও ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করলে আমি ইনশাল্লাহ রাজপথে থেকে বিএনপির পাশাপাশি কাজ করার জন্য একাত্মতা প্রকাশ করছি।
সভায় জিসাসের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। কর্মীরা সংগঠনের জন্য নানা পরামর্শ দেন। সভা শেষে নাহিদ গুলনার ইভার নেতৃত্বে একটি সংক্ষিপ্ত মিছিল অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা সংগঠনের আদর্শ ও কার্যক্রম এগিয়ে নিতে ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন। রিয়াদ হাসান, Dainik Bayanno, ঢাকা।